স্থানীয়দের কারখানায় কাজ দেবার দাবিতে বৃহস্পতিবার ভোর থেকে কারখানার গেট বন্ধ করে আন্দোলনে নেমেছিলেন এলাকাবাসীরা। মালিকপক্ষের অভিযোগ, প্রবেশদ্বার বন্ধ থাকার ফলে থমকে যায় কারখানার উৎপাদন। টানা পাঁচ ঘন্টা কাজ বন্ধ থাকার পর ঘটনাস্থলে পৌঁছে kanksha থানার পুলিশ। আন্দোলন হটাতে গেলে পুলিশের সাথে শুরু হয় আন্দোলনকারীদের বচসা। এরপরেই পঞ্চাশ জন আন্দোলনকারীকে আটক করে পুলিশ। তারপরে স্বাভাবিক হয় পরিস্থিতি। আন্দোলনকারী বিপ্লব গো বলেন, যখন এই কারখানা শুরু হয়েছিল তখন কারখানা কর্তৃপক্ষ এলাকাবাসীদের প্রতিশ্রুতি দিয়েছিল কাজ দেওয়ার। বহু বছর পেরিয়ে গিয়েছে, অনেকেই কাজ পায়নি।
বাদ দিয়ে উনি যেগুলো শুরু করেছে বর্তমানে, যে বারো ঘন্টা ডিউটি চালু করেছে, বহিরাগত আমাদের রাজ্য বাদ দিয়ে বহিরাগত রাজ্যের থেকে লেবার এনে কম পয়সায় তারা বারো ঘন্টা ডিউটি করাচ্ছে। এবার ম্যানেজমেন্টের একদিকে লাভ হচ্ছে, পয়সাটা কম দিতে হচ্ছে, এইট আওয়ার্সের জায়গায় বারো আওয়ার্স বারো ঘন্টা ডিউটি হচ্ছে, এটা ম্যানেজমেন্টের লাভ। আর আমাদের শুধু যে বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে লড়ছি তা নয়, বিগত কয়েক বছর ধরে যতদিন বালাজি এসেছে ততদিন ধরে কয়েকশো বিঘা আপনারা ঘুরে দেখতে পারেন, বাঁশকোপা, আমলাজোড়া, বামনাবেড়া টোটাল চারশো থেকে পাঁচশো বিঘা জমি জলা মানে জলাশয়ে ভাসছে বালাজির জন্য। আর বালাজির জন্য বাঁশকোপা গ্রামের সবথেকে বড় ক্ষতি হচ্ছে, সেটা হচ্ছে এই যে পলিউশন, এই পলিউশনের জন্য বাঁশকোপা গ্রামের বিরাট ক্ষতি হচ্ছে।
কারখানার জেনারেল ম্যানেজার অশোক সিংহ বলেন, মাঝে মাঝে এইরকম বিক্ষোভের জেরে আমাদের কারখানার চরম ক্ষতি হচ্ছে। আমরা স্থানীয়দের সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধানের চেষ্টা করছি।
ব্যাপারটা এটা নয়, ম্যানেজমেন্টেরও অনেক কিছু সমস্যা আছে, সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনকেও জানিয়েছি, আমাদের লেবার ডিপার্টমেন্টকেও জানিয়েছি। আর লেবার ডিপার্টমেন্ট এই জিনিসটাকে সিরিয়াসলি নিয়ে আগামী দশ তারিখে একটা মিটিংও কল করেছে। তো হোপফুলি দেখা যাক, ওরা সব পরিস্থিতিটা বুঝে একটা কিছু রাস্তা বের করবে।
এ বিষয়ে বর্ধমানের সদরের বিজেপির সহ সভাপতি রমন শর্মা কটাক্ষ করে বলেন, এটাই বাংলার পরিস্থিতি। এই সরকার না কৃষিকে ভালোবাসে না শিল্পকে ভালোবাসে, একটাই ভালোবাসে, তোলাবাজি।
এই সরকার তো না কৃষিকে ভালোবাসে, না এই সরকার শিল্পকে ভালোবাসে। এর একটাই জিনিসকে ভালোবাসে, সেটা হলো তোলাবাজি। তোলাবাজি যেখান থেকে আসবে এই সরকার সেখানেই আছে।
প্রসঙ্গত, শুধু কাজের দাবি নয়, এই কারখানার জন্য এলাকার চাষের জমি, পুকুর এবং ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। Anasuya Sinha report, Onkar Bangla.